হরি ওম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু সমবেত উপাসনা ও বহুধা বিভক্ত মানব জাতির ঐক্য বিধান। এ প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি বহুধা বিভক্ত মানব জাতির ঐক্য বিধান ও কল্যাণের লক্ষ্যে সর্বসম্প্রদায়ের অন্তর্ভুক্ত নারী পুরুষগণের পক্ষে সমভাবে আদরণীয় এক নব উন্নত নবধারার নবযুগের প্রবর্তন করেন এবং সেই সাথে সৃষ্টি করেন এক অনুপম উপাসনা পদ্ধতি, যে উপাসনার নামকরণ হয়েছে সমবেত উপাসনা। তিনি শুধু এই সমবেত উপাসনার প্রবর্তন করেন নাই, তিনি এই উপাসনার প্রচলন ও প্রতিষ্ঠা করেছেন। তিনি প্রাচীন বৈদিক যুগকে ফিরাইয়া আনিয়া দিগ্বিজয়ী সনাতন ধর্মের নবমহাজাগরণের শ্রেষ্ঠ উপায় স্বরূপে সমবেত উপাসনাকে গ্রহণ করেছেন এবং ব্যাপক প্রচারের সামর্থ্যে নহে, সমবেত উপাসনার মধুময় বৈদিক বিশুদ্ধ সুরের মাধুর্যে, প্রাণবত্তায়, গাম্ভীর্যে ও মহিমায় ক্রমশ জাতির প্রাণে এই সমবেত উপাসনা সুপ্রতিষ্ঠা পেয়েছে। এবং তিনি বছরের পর বছর ধারাবাহিকভাবে এই উপাসনার সুপ্রতিষ্ঠার জন্যে তার বিরামহীন কার্য পরিচালনা করেছেন। জাতি আজ অনুভব করছে যে মহাগৌরবাস্পদ প্রাচীনের নব গৌরব প্রদীপ্ত পুনরভ্যুত্থান হইতেছে, বৈদিক যুগের পুনরভ্যুদয় পাইতেছে। কত কত স্থানে একমাত্র আমরা এখন দেখতে পাচ্ছি যে শুধুমাত্র সমবেত উপাসনার দ্বারা আমাদের যে সমস্ত বৈদিক ক্রিয়াদি, সামাজিক ক্রিয়াদি, যেমন পুনশ্চরণ, প্রায়শ্চিত্ত, শ্রাদ্ধ, বিবাহ, অন্নপ্রাশন, সব সংস্কার প্রভৃতি কার্য আপনা আপনিই আরম্ভ হইয়া গিয়াছে এবং সমাজ পূর্বকার যুগের ন্যায় বিরোধের দুর্বার অনমনীয়তা প্রদর্শন না করিয়া এই সমবেত উপাসনার পবিত্র মহিমার নিকটে মস্তক নত করিয়া বৈদিক যুগের আচণ্ডাল ব্রাহ্মণে ব্রহ্মগায়ত্রীর অবারিত অধিকারকে সানন্দ চিত্তে স্বীকৃতি দিয়া যাইতেছে। ইহা মানব জাতির যুগ পরিবর্তনের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই সমবেত উপাসনাতে পূজ্য বিগ্রহ রূপে পূজার বেদিতে একমাত্র ওঙ্কার থাকে, অন্য কোন বিগ্রহ এখানে অবস্থান করেন না। কোন দেবদেবীর মূর্তি নয়, কোন গুরুর মূর্তি নয়, শুধুমাত্র ওঙ্কার। প্রত্যেক শ্রেণীর প্রত্যেক মতপথের মানুষ এই সমবেত উপাসনায় যোগ দিতে পারেন, যদি তিনি পবিত্র দেহে আসেন, যদি তিনি শ্রদ্ধান্বিত চিত্ত নিয়ে আসেন, যদি তিনি এই সমবেত উপাসনার পদ্ধতির মধ্যে কোনো পরিবর্তন আনতে উপাসক দিগকে বাধ্য না করেন। সকল গুরুর শিষ্যদের এই উপাসনায় যোগদানের জন্যই যোগদানের দ্বার উন্মুক্ত রহিয়াছে, কিন্তু কাহাকেও নিজ নিজ ভাব ভঙ্গ করিতে বাধ্য করা হয় না। নাম জপের জন্য নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করা আছে। সেই নির্দিষ্ট সময়টিতে প্রত্যেক মত পথের মানুষ যে যে ইষ্টমন্ত্রে সাধন করায় অভ্যস্ত, তিনি তার সেই নিজ নিজ ইষ্ট নাম জপ করিতে পারেন। এই হলো আমাদের সেই আচণ্ডাল ব্রাহ্মণে পবিত্র ওঙ্কার মন্ত্রের অধিকার প্রদাতা, সমস্ত সংস্কারের ঊর্ধ্বে উঠে সকল মানব জাতিকে একটি মিলন মঞ্চে এনে একত্রিত করে এক মহাশক্তি সৃষ্টির বাতাবরণ সৃষ্টি করেছেন এই সমবেত উপাসনার মাধ্যমে। তিনি আমাদের পরম প্রিয়, আমাদের পরমাশ্রয় দাতা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। আজকে এই সমগ্র মানব জাতির ঐক্য বিধানের যে দিক নির্দেশনা তিনি দিয়েছেন, এই সমবেত উপাসনার মধ্য দিয়ে তার বাস্তবায়ন এবং বাস্তব রূপ আজ আমরা দেখতে পাচ্ছি। দিকে দিকে সমবেত উপাসনার বিস্তার লাভ করছে। আমাদের প্রচেষ্টা থাকবে এই সমবেত উপাসনার মধ্য দিয়ে সমগ্র মানব জাতিকে এক করার, এক মনোভঙ্গির, এক মানসিকতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকের আলোচনা এখানেই সমাপ্ত হলো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।